নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar 1 channel থেকে। সুধী দর্শকবৃন্দ, আজকে মঙ্গল গ্রহ সম্বন্ধে এবং তার প্রভাব বিস্তার এবং মাঙ্গলিক কেন হয় বা ভৌমদোষ কেন হয় এই সম্বন্ধে কিছু বলছি। মঙ্গল হচ্ছে একটা পরাক্রম গ্রহ। মানুষের শরীরের উত্তেজিত ভাব, সৈনিক মনোভাব, লড়াকু মনোভাব এই মঙ্গলের জন্যেই হয়। মঙ্গল ভালো থাকা মানুষের খুবই ভালো। মঙ্গল অত্যন্ত সাহসী গ্রহ, এরা কখনোই টপ করে হেরে যায় না। তবে মঙ্গল শুভ যাদের, তারা সবসময় ভদ্রতা, সভ্যতা এসবগুলোর প্রতি তাদের প্রবল আগ্রহ থাকে। ধর্ম বিষয়ে এরা খুব পারদর্শী হয় এবং ধর্মজ্ঞান এদের প্রচণ্ড, পূজা অর্চনা করতে ভালোবাসে। মহাবলী হনুমান এই মঙ্গলের প্রতি খুবই সন্তুষ্ট থাকে, যাদের মঙ্গল অত্যন্ত ভালো থাকে। মঙ্গল কখনো কখনো যদি অশুভ অবস্থায় থাকে তবে জাতকের জীবনে অনেক কষ্ট নেমে আসে, অনেক দুঃখ থাকে, অনেকভাবে তারা পীড়িত হয়। মঙ্গলের অভাবে, মঙ্গলের অশুভ থাকলে রক্তক্ষয় হয়, মাথায় চোট আঘাত লাগে। এই জন্যে মঙ্গল শুভ হওয়া খুবই প্রয়োজন। মঙ্গলের জন্যে মানুষ খুবই ভালোভাবে যদি সচেষ্ট হয়, তবে মঙ্গলকে শান্ত রাখা যায়, তবে সেটা মানবের পক্ষে খুবই ভালো হয়। এইবার বলি, বিবাহের ব্যাপারে মঙ্গল কিন্তু ভীষণভাবে কাজ করে, ভীষণভাবে। লগ্ন থেকে লগ্নে যদি মঙ্গল থাকে, লগ্নে যদি রাহু থাকে, তবে সেটাও ভৌমদোষের এ হয়। চতুর্থতে লগ্ন থেকে 4 নম্বর ঘরে যদি থাকে তাহলে মাঙ্গলিক হয়। 7 নম্বর ঘরে থাকলেও মাঙ্গলিক হয়।
একাদশ ঘরে থাকলে মাঙ্গলিক হয় এবং দ্বাদশ ঘরেও মাঙ্গলিক হয়। তবে এগুলোকে আংশিক মাঙ্গলিক বলেই আমরা মনে করি। পুরোপুরি যারা মাঙ্গলিক তাদের মাঙ্গলিক দোষ খণ্ডন করে তারপরে বিবাহ করা উচিত। যদিও খণ্ডন করলেও তার কিছু প্রভাব থেকেই যায়। যেভাবেই খণ্ডন করুন আপনি, কিছুটা প্রভাব থেকেই যায়। এই জন্যে মাঙ্গলিক হওয়াটা খুব একটা শুভ নয়। মাঙ্গলিক না হলেই ভালো। এবং মাঙ্গলিক অবস্থায় যদি কোনো জাতক যদি মাঙ্গলিক হয় তা এবং সেই জাতিকাও যদি মাঙ্গলিক হয়, তবে প্রভাবটা খর্ব হয় এবং সেক্ষেত্রে অতটা প্রভাব পড়ে না। মাঙ্গলিক হলে কি কি অসুবিধা হয় আমি বলে দিচ্ছি। মাঙ্গলিক হলে বিবাহের পর মানসিক মিল হয় না, মানসিকভাবে তারা বিচ্ছিন্নতা থাকে এবং কখনো কখনো চূড়ান্ত পর্যায়ে গিয়ে বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। শুধু তাই নয় যে যদি বিচ্ছেদ না হয় তবে যিনি মাঙ্গলিক নয় তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এরকম আমরা দেখেছি, আমি দেখেছি এরকম। মঙ্গল যদি অশুভ থাকে তবে আপনারা অবশ্যই একটি লাল প্রবাল ধারণ করবেন, তাহলে মঙ্গলের প্রভাব কিছুটা খর্ব হবে। এছাড়াও নিজের চাল চলন, দান ধ্যান প্রক্রিয়া এবং মহাবলী হনুমানের পুজো করা এদের পক্ষে খুবই শুভ হয়। এতে মঙ্গল অনেকটা শুভ হয়। মঙ্গলবারে করে নিরামিষ ভক্ষণ করা, সুস্থ জীবনযাপন করা খুবই ভালো হয়। তাই মঙ্গলকে আপনারা অতটা হালকাভাবে না নিয়ে, যদি মঙ্গল খারাপ অশুভ হয় জ্যোতিষীর কাছে গিয়ে এবং জ্যোতিষী যদি বলে যে মঙ্গল অশুভ হয়, তাহলে আপনারা সেই উনি যে প্রতিকার বলে দেবেন, অবশ্যই ভালো জ্যোতিষী হতে হবে। ভালো জ্যোতিষী যদি বলে যা যা প্রতিকার দেবে সেগুলো যদি মেনে নেন, ভালোভাবে করেন, তাহলে দেখবেন আপনাদের মঙ্গল হবে, বিবাহ জীবনে সুখের হবে এবং শান্তিতে ঘর করতে পারবেন। মঙ্গল অশুভ হলে কিন্তু এগুলো সম্ভব হয় না। তাই মঙ্গল সম্বন্ধে এর আগেও বলেছি, আবারও বলছি, মঙ্গলকে অবহেলা করা মোটেই ঠিক হবে না। মঙ্গলকে নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন, আপনার আগেই দেখিয়ে নেবেন যে মঙ্গল কেমন আছে, মঙ্গল ভালো না মন্দ। যদি ভালো থাকে তাহলে কথা নেই, যদি মন্দ থাকে তবে অবশ্যই তার প্রতিকার এবং তার বিচার করবেন।
এই বলে আজকে শেষ করছি। নমস্কার।